জলবায়ুর পরিবর্তন এখন দুই দেশেরই বড় সংকট। এই সংকট মোকাবেলায় ব্রাজিল বাংলাদেশ একযোগে কাজ করবে। দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে রোহিঙ্গা সংকট সমাধানে সহায়তার বিষয়েও। দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ানোর আলোচনাও এগিয়েছে বেশ। বিশেষ করে ব্রাজিল থেকে সাশ্রয়ী মূল্যে গরুর মাংস আমদানির বিষয়েও আলোচনা চলছে। ব্রিক্সে অন্তর্ভুক্তির জন্য বাংলাদেশকে সহযোগিতা করবে ব্রাজিল। আগামী জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রাজিল সফর করবেন।
বাণিজ্য সম্পর্ক জোরদার করতে বাংলাদেশ সফরে এসেছেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা। তাই সকালে এসে বিকেলেই বৈঠক বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটুর সঙ্গে। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের বৈঠকে ছিলেন দুই দেশের কর্মকর্তারাও। আলোচনা হয়েছে দেশ থেকে পোশাক, ঔষধ ও চামড়া রফতানি আর মাংস আমদানির বিষয়ে।
ওদের থেকে যে কটনটা আমরা নিয়ে আসতেছি সেই কটনের তৈরি গার্মেন্ট যেন আমরা duty free, quota free access পাই। আমাদের ফার্মাসিউটিক্যাল মার্কেট যেন ইজিলি ওই দেশে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ওই দেশে এক্সপোর্ট করতে পারে আর কি। এবং সেই সাথে diversified other product like jute, leather goods, এগুলোও কিভাবে মার্কেট অ্যাক্সেস হয়। আগামী কোরবানিকে সামনে নিয়ে আমি পার্সোনালি তাদেরকে রিকোয়েস্ট করছি যে কেন লাইভ ক্যাটেল কেন যদি সস্তাই হয় তাহলে আমাদের দেশে লাইভ ক্যাটেল আনার কোনো ব্যবস্থা করা যায় নাকি।
পরে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা যোগ দেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের আমন্ত্রণে। সেখানে বৈঠক হয় দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর। চুক্তি স্বাক্ষর হয় দুই দেশের মধ্যে কারিগরি সহযোগিতা বিষয়ে।
The forcibly displaced people from Myanmar, 1.2 million people that we have given refuge in Bangladesh.
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের বিষয়ে আমাদের মধ্যে কথা হয়েছে।
And we have sought their support in this respect so that the global community put pressure on Myanmar to take back their citizen.
আমরা তাদের সাহায্য চেয়েছি বিশ্ব নেতৃত্ব যেন রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে মিয়ানমারকে চাপ দেয়।
বিশেষ অর্থনৈতিক জোনে বিনিয়োগে ব্রাজিলের বিনিয়োগকারীদের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।